শীতকাল পড়তেই গ্রামের সকালটা যেন আরও নিস্তব্ধ হয়ে যায়। ভোরবেলায় মুরগির ডাকে ঘুম ভাঙলেও ঠান্ডা কম্বল ছেড়ে উঠতে মন চায় না। ঘরের ছনের চাল বেয়ে শিশির পরে টপ টপ শব্দ হয়। গ্রামের রাস্তা পুরো কুয়াশায় ঢাকা। পাশের পুকুরের জল থেকে ধোঁয়া ওঠে, যেন পুকুরটাই নিঃশ্বাস নিচ্ছে। মাঠের ধারে কৃষকেরা লাঠি হাতে গরু নিয়ে ধীরে ধীরে খেতে যায়। শীতের সকালে জমিতে কাজ করা খুব কষ্ট, হাত পা জমে আসে, কিন্তু না গেলে সংসার চলবে কিভাবে? পাশেই কয়েকজন মজুর আগুন জ্বালিয়ে উনুন পোহায়, হাতে গরম চা। কাঁপা কাঁপা হাতেও তারা রোজগারের আশায় দিনের অপেক্ষা করে। ছোট বাচ্চারা শুকনো পাতার আগুনে হাত সেঁকে হাসাহাসি করে। কেউ আবার মাটির চুলায় গরম ভাত আর আলু ভাজা খেতে বসেছে। এই খাবারই শীতে যেন স্বর্গের মতো লাগে। বিকেলে মাঠে খেলাধুলো হলেও সন্ধ্যা নামতেই ঠান্ডা আর কুয়াশা সবকিছু ঢেকে ফেলে। রাত হলে মানুষ দ্রুত ঘরে ঢুকে যায়, জ্বালিয়ে গরম নেয় আর লালটেনের আলোয় গল্প করে। শীতের কষ্ট আছে, কিন্তু গ্রামের শীতে এক অন্যরকম শান্তি আর আনন্দও আছে, যা শহরে কেবল অনুভব করা যায় না।